সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না, আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে। আমার গাড়ি ভাঙলে দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়। আমরা যদি দিল্লি বিদেশ প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট পর্যন্ত যেতে পারবেন তো, কিন্তু আমরা এইসব করি না। বিজেপির সমুদ্র আর তোমরা পচা পুকুর। তৃণমূলকে নিশানা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বারুইপুরে গিয়ে ফের একবার তৃণমূলকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না, আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে। আমার গাড়ি ভাঙলে দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়। আমরা যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট পর্যন্ত যেতে পারবেন তো, কিন্তু আমরা এইসব করি না। বিজেপির সমুদ্র আর তোমরা পচা পুকুর। তৃণমূলকে ফের একবার নিশানা শুভেন্দু অধিকারী। সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না, আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে। আমার গাড়ি ভাঙলে দিল্লিতে তো আপনাদের সাংসদরাও যায়। আমরা যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট পর্যন্ত যেতে পারবেন তো, কিন্তু আমরা এসব করি না। বিজেপির সমুদ্র আর তোমরা পচা পুকুর। তৃণমূলকে ফের একবার নিশানা শুভেন্দু অধিকারী। তিনি কি বলেছেন শুনবো।
সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না, আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে না। বন্ধু, থাকবে না। আমার গাড়ি ভাঙলেন, দিল্লিতে তো আপনাদের সাংসদরা যায়, আমরা এগুলো করি না। আমি যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট অব্দি যেতে পারবেন তো? আমরা করি না, করবো না ভাই, মিডিয়া চিন্তা নেই। আমি বলছি ধরে নেন, আরে আমরা তো সমুদ্র বিজেপি, আর তোমরা তো পচা এদো পুকুর। যা যা করছেন সুদ এবং দণ্ড সুদ সহ যদি তুলে না নিতে পারি আমি হিন্দুর বাচ্চা নই।
সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না, আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে। আমার গাড়ি ভাঙলে দিল্লিতে তো আপনাদের সাংসদরাও যায়। আমরা যদি দিল্লি প্রদেশ বিজেপিকে বলি এই ভিডিওগুলো দেখিয়ে পার্লামেন্ট পর্যন্ত যেতে পারবেন তো, কিন্তু আমরা এসব করি না। বিজেপির সমুদ্র আর তোমরা পচা পুকুর। তৃণমূলকে ফের একবার নিশানা শুভেন্দু অধিকারী। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.